Welcome friends, All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের করা একটি মামলার নিষ্পত্তি করল Kolkata High Court. চলুন এই সংক্রান্ত একটি খবর দেখে নেওয়া যাক। দেখুন কি বলা হয়েছে, শ্রেণীবিন্যাস মানেই ডিমোশন নয় শিক্ষকদের, পর্যবেক্ষণ হাইকোর্টের। স্কুলের নর্মাল সেকশনের শিক্ষকদের মাধ্যমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে ভাগ করা হলেও তাদের চাকরির চরিত্রে কোনো পরিবর্তন হবে না, এই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের একটি মামলার নিষ্পত্তি করে উচ্চ আদালত। ওই প্রসঙ্গেই বিচারপতি হিরণময় ভট্টাচার্য তার এই পর্যবেক্ষণ জানান। বিচারপতি আরও জানান, রাজ্যের তরফে জমা দেওয়া হলফনামায় আগেই বলা হয় যে উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে শিক্ষকের প্রয়োজনীয় সংখ্যা বুঝতেই এই ভাগ করা হয়েছিল। এর সঙ্গে ডিমোশন বা পদের অবনমনের কোনো সম্পর্ক নেই। ফলে এই সংক্রান্ত মামলাটির নিষ্পত্তি করে দেওয়া হলো। এর আগে গ্র্যাজুয়েট শিক্ষকদের একটি সংগঠনের করা মামলাতেও একই পর্যবেক্ষণ দিয়েছিল Kolkata High Court. প্রসঙ্গত, উচ্চ প্রাথমিক স্তরের আওতায় পড়া শিক্ষকরা আশঙ্কিত হয়েছিলেন যে নর্মাল সেকশন থেকে আসলে তাদের অবনমন করানো হয়েছে। সেই কারণেই একের পর এক মামলা হতে থাকে হাইকোর্টে। তবে এ নিয়ে আর কোনো বিভ্রান্তি রইল না। ফ্রেন্ডস, এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।